তিতাসে ঈদুল আজহা উপলক্ষে ভিজিএফ চাল বিতরণ। ইমাম হোসাইনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন এসটিভি নিউজ ফোরটিনে। কুমিল্লার তিতাস উপজেলার বলরামপুর ইউনিয়নের নয়শো চল্লিশটি পরিবারের মধ্যে বিনামূল্যে দশ কেজি করে ভিজিএফের চাল বিতরণ করা হয়েছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার হিসেবে এই চাল বিতরণ করা হয়। গতকাল বৃহস্পতিবার বেলা এগারোটায় উপজেলার বলরামপুর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স মাঠে চাল বিতরণের উদ্বোধন করেন বলরামপুর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ নূর নবী। এ সময় তদারকি কর্মকর্তা উপজেলা ট্যাগ অফিসার ফরহাদ হোসেন সরকার, ইউপি সচিব কাজী কামাল উদ্দিন, ইউপি সদস্য মোফাজ্জল হোসেন, আলাউদ্দিন ব্যাপারী, জাহাঙ্গীর আলম রিপন ভূঁইয়া, মকবুল হোসেন, আবুল কালাম আজাদ, পাভেল মাহমুদ সুমন, রমজান ব্যাপারী, সংরক্ষিত মহিলা সদস্য মোসাম্মদ নাছিমা আক্তার, মোসাম্মদ স্বর্ণেহার আক্তার শেখা, জুয়েল রানা, আওলাদ হোসেন সহ বিভিন্ন পর্যায়ের ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ইউপি চেয়ারম্যান মোহাম্মদ নুরনবী জানান, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উপহার হিসেবে বলরামপুর ইউনিয়ন পরিষদের আওতায় নয় টন চারশো কেজি ভিজিএফের চাল বরাদ্দ দেওয়া হয়। এই চাল ঈদুল আজহা উপলক্ষে সহায়তা হিসেবে ইউনিয়নের দুস্থ, অসচ্ছল ও হতদরিদ্র নয়শো চল্লিশটি পরিবারের মধ্যে বিনামূল্যে দশ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। এর আগে ইউনিয়নের একশো বাউন্নটি পরিবারের মধ্যে বিজিডি কার্ডের মাসিক চাল বিতরণ করা হয়।